আপনারা এটা কি কাজ করতেছেন?
এটা করতেছি আমরা Water Proofing.
Water Proofing করতেছেন?
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আলাপ আলোচনা করব একটা বিল্ডিং সম্পর্কে। আমরা তো বিল্ডিং দেখতে পাই, কিন্তু বিল্ডিংয়ের পিছনে যে হাজার শ্রমিকের গল্প থাকে সেটাকে আমরা জানি। অনেক ডেলি লেবার কষ্ট করে এই বিল্ডিংয়ে কাজ করে, তার একটু ইতিহাস আমি আপনাদেরকে দেখাবো আজ। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছাদে উঠতেছি বিল্ডিংয়ের।
কেউ ভিডিও কাটবেন না, সবাই সম্পূর্ণ দেখুন।
বাপ, এই তো বিল্ডিংয়ের ছাদ, কিছু শ্রমিক এখানে কাজ করতেছে। আপনারা এটা কি কাজ করতেছেন?
এটা করতেছি আমরা Water Proofing.
Water Proofing করতেছেন?
জি,
আপনারা দেখতে পাবেন যে অনেক ছাদে ওয়াটার প্রুফিংয়ের কাজ করা হয় না। তো দেখা যাচ্ছে বিল্ডিংটা রেডি হওয়ার 5-10 বছর পরে ওই ছাদে কিছু জায়গায় অংশ ফাটল ধরে বৃষ্টির সময় রুমের ভিতরে পানি ঝরঝর করে পড়ে। এক বছর পর দেখা যায় যে ছাদ ফাটল ধরে ক্র্যাক আসে, ক্র্যাক এসে বৃষ্টি হলে পানি পড়ে রুমের ভিতরে। এই পানি মুক্তি হওয়ার জন্যই ওয়াটার প্রুফিংটা করানো হয়, যাতে ভবিষ্যতে এ ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। তো প্রতিটি ধাপে ধাপে এই বিল্ডিংটা আমরা রেডি করে থাকি। তারও কিছু ধাপের অংশ হচ্ছে Water Proofing. মসজিদের ছাদ, ছাদের উপরে নানান জায়গায় পানি জমে আছে, এখানে চিপিংও করা হচ্ছে। আচ্ছা, আপনারা এটা কি কাজ করতেছেন?
এটা করতেছি আমরা Water Proofing.
Water Proofing করতেছেন?
জি,
আচ্ছা, Water Proofing কাজ কি জন্য করা হয়?
এটা আসলে মূলত করা হয় যে এটা টপ ফ্লোরের পানি যেহেতু মানে যাতে নিচে না যায় সেজন্য এটা কাজটা করা হয়। আর যে ক্র্যাকগুলো থাকে ক্র্যাকগুলো বন্ধ করে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারা ওয়াটার প্রুফিংয়ের কাজ কেমনে করেন?
কীভাবে বলতে আগে সম্পূর্ণ ছাদ ফ্রেশ করে ফেলবো, গ্রাইন্ডিং করে সব পরিষ্কার করে তারপরে ওয়াটার প্রুফিংয়ের যেই কেমিক্যালগুলো আছে সেই কেমিক্যালগুলো এখানে ইউজ করব।
ও আচ্ছা আচ্ছা, আপনারা মূলত এইভাবে গ্রাইন্ডিং করতেছেন সম্পূর্ণ পরিষ্কার করে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির নাম আরবান সলিউশন।
Urban solution.
জি
আচ্ছা, আপনারা কি এক্সপার্ট লোক?
জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন ছাদে গ্রাইন্ডিং করতেছে। এই গ্রাইন্ডিং করে মূলত ওয়াটার প্রুফিংয়ের কাজ করবে, ভালোভাবে পরিষ্কার করে ওয়াটার প্রুফিংয়ের কাজ শুরু করবে।
এই ছাদটা এখন চিপিং ও গ্রাইন্ডিংয়ের মাধ্যমে পরিষ্কার করার পরে যেগুলো ক্র্যাক থাকবে ক্র্যাকগুলো কেমিক্যাল দিয়ে ফিল আপ করা হবে। তারপর ওয়াটারপ্রুফিংয়ের 3 কোট কেমিক্যাল প্রয়োগ করা হবে। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।